স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অবস্থান ধর্মঘট 17তম দিন চলছে। গত পরশু দিন আমাদের কর্মসূচি অনুযায়ী সেই জাতীয় প্রেস ক্লাব থেকে লং মার্চ টু শিক্ষা সচিবালয়ে আমাদের কর্মসূচি ছিল। আপনারা জানেন প্রিয় দেশবাসী, যে স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা দীর্ঘ 41 বছর যারা অবহেলিত, এই শিক্ষকরা বৈষম্য শিকার হয়ে আসছে। বিগত 28শে জানুয়ারি এই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা আমাদের দাবি দেওয়ার বিষয়ে আশ্বস্ত হয়ে আমাদেরকে যে আশ্বস্ত করেছিলেন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে, সেই লক্ষ্যে আমাদেরকে আশ্বস্ত দিয়ে আমাদেরকে বাড়ি পাঠিয়েছিলেন। কিন্তু অতীব দুঃখের বিষয়, দীর্ঘ 8 মাস অতিবাহিত হলেও আমাদের সেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে তারা আমাদেরকে আশা দিয়েছিল, আশ্বস্ত করেছিল, ওয়াদা করেছিল, তারা সেই ওয়াদা পূরণ করতে পারে নাই। তারপর জাতীয় সেই প্রেস ক্লাব থেকে আমরা বাড়ি যাওয়ার পরে যে অগ্রগতি তারা দিয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি, জাতীয়করণ করার ঘোষণার পরে তারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 1519টা মাদ্রাসাকে গণবিজ্ঞপ্তি, এমপিওর গণবিজ্ঞপ্তির আবেদন প্রকাশ করা হয়। তবু আমরা নিজেকে সান্ত্বনা, নিজেকে আশা একটা করেছিলাম, যেহেতু আমরা দীর্ঘ 41 বছর শিক্ষকের যে মর্যাদা আমরা পাই নাই, শিক্ষকের বেতন থেকে আমরা বৈষম্য, তবু যদি যেহেতু এমপিওর ঘোষণা দিয়েছে, এর মধ্য দিয়ে হয়তো সব কিছু এই এমপিও হোক, আমরা নিজেরা আশা বিশ্বাস করেছিলাম। কিন্তু তারপরে দেখা যায় সেই শিক্ষা মন্ত্রণালয় মাঠ পর্যায় থেকে যাচাই বাছাই করে সেই 1090টি প্রতিষ্ঠান যা প্রধান উপদেষ্টার কার্যালয়ে সামারি করে তা পাঠানো হয়েছে। সেখানে দীর্ঘ 3 মাস অতিবাহিত হয়, সেই 3 মাসেও আমাদের সেই ফাইল লড়াচড়া করে না। তাই আমরা গত 14ই সেপ্টেম্বরে এই জাতীয় প্রেস ক্লাবে আমরা আসছিলাম, সেই সারা বাংলাদেশের সকল শিক্ষকদেরকে নিয়ে। তারা আমাদেরকে ওই দিন যখন আসার পরে আমরা সারা বাংলাদেশ শিক্ষকরা উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে আমরা যে দাবি করেছি যে দীর্ঘ এতদিন হয়ে গেল আমাদের দাবি পূরণ হয় না, কী কারণে আবারও আমরা মাঠে জাতীয় প্রেস ক্লাবে আমরা আন্দোলন অবস্থা কর্মসূচি আমরা দিয়েছি। তখন সেই 14ই সেপ্টেম্বর বর্তমান যে সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার, তিনি আমাদের ডেকে বললেন, আপনারা কয়েকজন প্রতিনিধি সদস্য আসুন, আমরা আপনাদের সঙ্গে কথা বলি। যেহেতু বিগত দিনে সরকার এই জাতীয় প্রেস ক্লাবের শাহবাগ চত্বরে আমাদেরকে জাতীয়করণের ঘোষণা দিল, কেন হইল না? এই বিষয় সম্পর্কে যখন আমরা তথ্য উপাত্ত এই সচিব মহোদয়কে আমরা প্রকাশ করি, তখন দেখলেন যে সবই সত্য, সবই ঠিক আছে। তিনি আমাদেরকে আবার বললেন যে আমি তো নতুন সচিব হিসাবে এসেছি, আমাকে আমার একটি কথা আপনার রক্ষা করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হবে। সেই সমস্যা কী কথাটা? সেই কথাটা হলো যে আপনারা আমাদেরকে এক মাস সময় দিতে হবে, আমাকে এক মাস সময়ের মধ্যে আমরা আপনাদের সমস্ত দাবি দাওয়া।